আপনার বাসা বাড়ি, আপনার অফিসের এভরিথিং সব বিদ্যুৎ খরচ আপনি সোলারের মাধ্যমে কভার করতে পারবেন, যেখানে আপনার 1 টাকা বিদ্যুৎ বিল আসবে না।
আচ্ছা,
এর সাথে 7000 ওয়াট সোলার ইনস্টলেশন করতে পারবে। 10টা 12টা ফ্যান, লাইট, এভরিথিং সবকিছু দিনের বেলা সোলারের মাধ্যমে চালাইতে পারবে, যেখানে 1 টাকা বিদ্যুৎ বিল আসবে না।
তারপরে
এভরিথিং বাসায় যাবতীয় কারেন্টের সবকিছু দিনের বেলাতে টোটালি কোনো বিদ্যুৎ বিল আসবে না। ইনভার্টারের মাধ্যমে আপনি নেট মিটারিং সিস্টেম করতে পারবেন।
কি
মাত্র 95,000 টাকায় আপনি অন গ্রিড এবং অফ গ্রিড দুইটাই একই সিস্টেম পাচ্ছেন।
এবং 4 বছরে ফুল গ্যারান্টি, মানে ওয়ারেন্টিও না কি?
এটা গ্যারান্টি 4 বছর, 4 বছর গ্যারান্টি, ফুল গ্যারান্টি, কোনো ওয়ারেন্টি না, সম্পূর্ণ গ্যারান্টি। সাথে একটা ips আছে, ওইটাকে যদি আপনি সোলার সিস্টেম করতে চান তাহলে আমাদের এই কনভার্টারের মাধ্যমে আপনি সোলার সিস্টেম করতে পারবেন।
আচ্ছা,
3 কিলো ইনভার্টার আছে এবং কোম্পানিতে আপনি চাইলে 1 কিলো থেকে শুরু করে 125 কিলো ইনভার্টার পর্যন্ত এটা নিতে পারবেন। এটা হলো ভোল্ট মোড, 10 বছরের ওয়ারেন্টি, 10 বৃষ্টি বাদল ঝড় বৃষ্টি সব কিছুতে ইউজ করতে পারেন, কোনো সমস্যা নাই।
10 বছরের ওয়ারেন্টি মানে।
যারা বাসা বাড়ি নতুন করে করতেছে, যারা মিটার পাস করাতে যাচ্ছে ডেসকো এবং পিডিবি থেকে, হ্যাঁ, তারা তো একটা সোলার সিস্টেম তাদেরকে রান করাতে হয়।
আচ্ছা
এই সোলার সিস্টেম রান করানোর জন্য এই ক্রাউনের ইনভার্টার, এটা অন গ্রিড সিস্টেম বলে।
আচ্ছা, হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম ঢাকা কাপ্তান বাজার, আর এটা হলো ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার ভবন নম্বর 1। আর আজকে যে সপ্তাহে চলে আসি এটা হলো রহিম আফরোজের রে পাওয়ার হোম। আর এখানে কিন্তু আপনারা চাইলে কিন্তু সোলার সিস্টেমগুলো নিতে পারবেন। আর আজকে যে ভিডিওটা দেখাবো, দিনের বেলা আপনারা বিদ্যুৎ বিল 1 টাকা খরচ হবে না, এবং কি রাতেও আপনাদের কোনো টাকা খরচ হবে না, সেটা কিভাবে আজকে সম্পূর্ণ ভিডিওতে তুলে ধরবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রুবেল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই আজকে যে একটা সন্ধান পাবো সেটা হলো আপনি নাকি দিচ্ছেন দিনের বেলাও কারেন্ট 1 টাকা খরচ হবে না, রাতেও খরচ হবে না, সেটা কিভাবে সম্ভব?
ভাই মানুষ তো আসলে বিদ্যুৎ বিল শুধু কমাইতে চায়, আসলে কিভাবে কমাইতে চায় এর জন্য আপনাকে ডেকে নিয়ে আসা। একটু ভিতরে আসেন, আপনাকে একটা জিনিস দেখাই।
আচ্ছা আচ্ছা, কি জিনিস দেখাবেন ভাই আজকে?
এটা হচ্ছে গেল আমাদের একটা হাইব্রিড ইনভার্টার, এটা ক্রাউন কোম্পানির ইনভার্টার, এটা মাইক্রো গ্লোবাল একটা ভার্সন। এটা হলো 6 কিলো ইলিগো মডেল।
আচ্ছা আচ্ছা,
এখানে আমাদের ক্রাউনের 1.5 কিলো থেকে শুরু করে 9.8 কিলো পর্যন্ত আমাদের ইনভার্টার আছে।
মানে 1.5 কিলো থেকে শুরু করে
হ্যাঁ, 9.8 কিলো, ক্রাউনের 9.8 কিলো।
9.8।
এটা একদম সম্পূর্ণ হাইব্রিড একটা ইনভার্টার। এর মাধ্যমে আপনি দিনের বেলা সোলারের সাহায্যে আপনার বাসা বাড়ি, আপনার অফিসের এভরিথিং সব বিদ্যুৎ খরচ আপনি সোলারের মাধ্যমে কভার করতে পারবেন, যেখানে আপনার 1 টাকা বিদ্যুৎ বিল আসবে না।
আচ্ছা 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 আচ্ছা, রাতে কিভাবে সেটা আসবেন আবার সেটা?
রাতে আসলে যদি কেউ চায় যে আমি বিদ্যুৎ চলে গেলে আমি কি করব, তখন তাকে অবশ্যই ব্যাটারি ইউজ করতে হবে।
আচ্ছা,
যদি কেউ চায় যে না আমি ব্যাটারি ইউজ করবো না, তাহলে শুধুমাত্র যতক্ষণ সানবোল্ট থাকবে ততক্ষণ সে দিনের বেলায় সোলারের মাধ্যমে এই সাপোর্টটা পেতে পারে।
কিভাবে ভাই আমাদের একটু বুঝিয়ে বলেন, আমরা আসলে কনফিউজ আছি, বুঝতেছি না।
এই ইনভার্টার এটা হচ্ছে গেল ইলিগো 6 কিলো একটা ইনভার্টার, এটার সাথে 7000 ওয়াট সোলার ইনস্টলেশন করতে পারবে।
7000
7000 ওয়াট, এই 7000 ওয়াট সোলারের মাধ্যমে আমি আশা করি আপনার বাসায় একটা ফ্যামিলি বাসার ভিতর যদি এসি থাকে, ওয়াশিং মেশিন, হ্যাঁ, 10টা 12টা ফ্যান, লাইট, এভরিথিং সব কিছু দিনের বেলা সোলারের মাধ্যমে চালাইতে পারবে, যেখানে 1 টাকা বিদ্যুৎ বিল আসবে না।
মানে আপনি বলতে চাচ্ছেন এই মেশিনটা নিয়ে আপনার ফ্রিজ থাকবে, তারপরে
এভরিথিং, বাসায় যাবতীয় কারেন্টের সবকিছু দিনের বেলাতে টোটালি কোনো বিদ্যুৎ বিল আসবে না, টোটালি বিদ্যুৎ বিল আসবে না।
টোটালি বিদ্যুৎ বিল আসবে না। কি বলেন ভাই মেশিনটা?
যদি সে লোড অনুযায়ী, কাস্টমার যদি লোড অনুযায়ী সোলারটা ইউজ করতে পারে, তাহলে এই মেশিনের মাধ্যমে দিনের বেলা সম্পূর্ণ বিনা খরচে, যদি ওনার বাড়িতে কারেন্টও না থাকে কোনো সমস্যা নেই, কারেন্টের fan, light, TV, fridge, AC, motor সবকিছু চালাই দিয়ে আসা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন আমি ভাই বিদেশে থাকি, এখন আমার বাবা মা গ্রামে থাকে, তো এখন আমি এটা লাগালাম, এটা তো আমি কিছু বুঝবো না, আমি তো বারবার বিদেশে থেকে বাংলাদেশে আসতে পারবো না, তাই আমি বিদেশে থেকে কিভাবে বুঝবো যে এটা কিরকম ভাবে কারেন্ট?
ভাই আপনি তো একটা চমৎকার প্রশ্ন করছেন। এটার ভিতরে তো ওয়াইফাই ডঙ্গল দেওয়া আছে, বুঝছেন? আপনি দেশে থাকেন দেশের বাইরে থাকেন কোনো সমস্যা নাই, এই ক্রাউন কোম্পানির অ্যাপসের মাধ্যমে আপনি দেখতে পারবেন আপনার সোলারের থেকে আপনি কি পরিমাণ বিদ্যুৎ বিল পাচ্ছেন, আপনার কি পরিমাণ লোড আছে, আপনি কোনটা ইউজ করতে চান কোনটা ইউজ করতে চান না।
আচ্ছা,
আপনি যদি চান যে আপনার ড্রয়িং রুমের ওই ফ্যানটা বন্ধ থাকবে, আপনি ফোনে দেখতেছেন যে ওটা চলতেছে, আপনি অ্যাপসের মাধ্যমে এটা বন্ধ করে দিতে পারবেন।
কি বলেন ভাই, এটা দিয়ে আমি বাইরে থেকে আমি সবকিছু চালাতে পারবো, কন্ট্রোল করতে পারবো?
জি জি জি, সবকিছু কন্ট্রোল করতে পারবেন। এটা তো বর্তমানে একদম লেটেস্ট একটা প্রযুক্তি ভাই, এটাতে সব ধরনের সুবিধা আপনি পাবেন।
আচ্ছা, তার মানে আপনি বলতে চাচ্ছেন আমি বাইরে থেকে সব ঘরের কাজ করতে পারবো।
হ্যাঁ, সবকিছু করতে পারবেন। পাশাপাশি আরো একটা বড় সুবিধা যেটা, এই ইনভার্টার আপনি নেট মিটারিং সিস্টেম করতে পারবেন।
আচ্ছা, নেট মিটারিং যেটা আমি ধরেন আমি নতুন বাড়ি করছি, আমি কারেন্টের দরকার,
হ্যাঁ, নতুন, জি জি, আপনি যদি মিটার পাস করাতে চান তখন তো আপনাকে একটা ইনভার্টার নিতে হবে, এই ইনভার্টার সোলার দেখাইতে হবে, এই ইনভার্টারের মাধ্যমে আপনি নেট মিটারিং সিস্টেম করতে পারবেন।
আচ্ছা সোলার দেখাতে হবে। কি বলেন ভাই, একের ভিতরে মানে এতগুলো all in one, মানে আমি রাতে দিনে এবং কি নেট মিটারিং এই একটা মেশিন দিয়ে করতে পারবো।
একের ভিতরে দুই, সবকিছু all in all, এক মেশিন আপনি সবকিছু করতে পারবেন।
এই মেশিনটা তো দাম নিবে মনে হচ্ছে 4-5 লাখ টাকা ভাই।
না ভাই, এত দাম নিলে তো আসলে বাংলাদেশের কাস্টমার আমরা তো নিতে পারবো না।
আচ্ছা,
এটা আমাদের জন্য কোম্পানি একটা রিজনেবল প্রাইস করে দিছে, এটা মাত্র 95,000 টাকা।
মানে 95,000 টাকা,
জি, মাত্র 95,000 টাকায় আপনি অন গ্রিড এবং অফ গ্রিড দুইটাই একই সিস্টেম পাচ্ছেন।
এবং কি 6 কিলো
6 কিলো ইনভার্টার, এটাতে 93% এফিসিয়েন্সি, মানে এটা গ্যারান্টি 4 বছর, 4 বছর guarantee, full guarantee, কোনো ওয়ারেন্টি না, সম্পূর্ণ গ্যারান্টি।
গ্যারান্টি দিচ্ছেন কতদিন? 4 বছরে full guarantee, মানে ওয়ারেন্টিও না। কি বলেন ভাই, এত বড় বড় মেশিন দিচ্ছে, হাইব্রিড মেশিন 4 লাখ 5 লাখ টাকা মেশিন দিচ্ছে, ওয়ারেন্টি।
ভাই কোম্পানি দিয়ে দিছে, কাস্টমার তো আমার দিতে সমস্যা নেই, কোম্পানি গ্যারান্টি দিছে, আমি কোম্পানির হয়ে কাস্টমারকে গ্যারান্টি দিয়ে দিব, কোনো সমস্যা নেই।
এটা কি লিখিত থাকবে নাকি মুখেই বললেন?
আমাদের মেমোতে লিখিত থাকবে, কোম্পানির মেমোতে লিখিত থাকবে, কাস্টমার শুধু ওয়ারেন্টি কার্ড না হারাইলেই হবে।
ভাই আপনি তো দেখা যায় 2 বছরের ভিতরে যদি দোকান মানে না থাকতে পারে তখন কি করবেন?
ভাই এটা বাংলাদেশে একটা এস্টাবলিশড কোম্পানি, বাড্ডাতে এনাদের সার্ভিসিং সেন্টার আছে, বাংলাদেশের নিজস্ব জায়গাতে ওনারা প্রোডাক্ট কিনে সার্ভিসিং সেন্টার খুলছে, আপনি ওইখান থেকে এটা সার্ভিসিং করা নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
মানে আপনি বলতে যাচ্ছেন তো আমার দোকান থাকুক আর না থাকুক গ্যারান্টিটা আপনার কোম্পানি আছে, মানে কোনো সমস্যা নেই।
কোম্পানি আছে, কোম্পানি আছে ভাই, কোনো সমস্যা নেই, নিঃসন্দেহে নিতে পারেন।
আচ্ছা, এইটা আমি নিব, এখন চালাবো, অন গ্রিডও করতে পারবো।
জি
পাশাপাশি দেখা যাচ্ছে আরো দুইটা মেশিন দাও দেখা যাচ্ছে ভাই।
হ্যাঁ, এটা আমি একটু যদি ছোট্ট করে বলি, এটা হচ্ছে গেল একটা কনভার্টার, যাদের বাসা বাড়িতে নন সোলার আইপিএস, যারা এই হাইব্রিডটা কিনতে পারবেন না কিন্তু বাসাতে একটা আইপিএস আছে, ওইটাকে যদি আপনি সোলার সিস্টেম করতে চান তাহলে আমাদের এই কনভার্টারের মাধ্যমে আপনি সোলার সিস্টেম করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার আইপিএস এর সাথে আমাদের এই কনভার্টারে কানেকশন করে দিবেন এবং আপনার লোড অনুযায়ী সোলার লাগাই দিবেন, আপনার এই রেগুলার আইপিএসটাই সোলার সিস্টেমে কাজ করবে।
এই ছোট জিনিসটাই
জি, এই ছোট্ট জিনিসটাই।
আর এটা হচ্ছে গেল আপনি 1 বছরের গ্যারান্টিও পাচ্ছেন।
কি বলেন ভাই?
হ্যাঁ, আমাদের সার্ভিসিং সেন্টার থেকে 1 বছরের ভিতরে কোনো সমস্যা হলে এটা আপনাকে ফ্রি অফ কস্টে আমরা এটা সার্ভিসিং করে দিব।
মানে আপনি বলতে চাচ্ছেন আমার ঘরে একটা নর্মাল আইপিএস আছে, আর আইপিএসটাকে এটা হাইব্রিড করবে,
জি, এটাকে হাইব্রিড সোলার সিস্টেম করে দিবে, নন সোলার আইপিএস কে এটা সোলার সিস্টেম করে দিবে।
সোলার সিস্টেম করে দিবে।
এটার মাধ্যমে, সোলারের মাধ্যমে আপনি দিনের বেলা আপনার বাসা বাড়িতে আইপিএস এর সাথে যেগুলো কানেকশন ছিল ওইগুলাকেই সোলারের মাধ্যমে চালাই দিতে পারবেন, যাতে আপনার দিনের বেলা যতক্ষণ সূর্যের আলো থাকবে 1 টাকা বিদ্যুৎ বিল আসবে না।
আচ্ছা, আসবে না।
না,
এটা প্রাইস কত চাচ্ছেন?
এটার প্রাইস হচ্ছে গেল 4500 টাকা।
4500 টাকা।
হ্যাঁ, 4500 টাকা।
ওরে ভাই, ছোট মরিচ কিন্তু ঝাল অনেক, কিন্তু দামও কিন্তু কম।
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ একদম রিজনেবল একটা প্রাইস।
আচ্ছা, গ্যারান্টিও থাকছে 1 বছর ফুল গ্যারান্টি।
1 বছর একটা গ্যারান্টি থাকবে, Full guarantee.
আচ্ছা, পাশাপাশি আরেকটা ছোট্ট দেখা যাচ্ছে মেশিন,
হ্যাঁ রুবেল ভাই, আরেকটা জিনিস দেখাই। আমাদের কাছে অন গ্রিড ক্রাউন কোম্পানির আরেকটা চমৎকার ভার্সন, সিঙ্গেল ফেজের একটা অন গ্রিড নেট মিটারিং সিস্টেমের 3 কিলো ইনভার্টার। এটা হ্যাঁ, আমাদের কাছে এই মুহূর্তে 3 কিলো ইনভার্টার আছে এবং কোম্পানিতে আপনি চাইলে 1 কিলো থেকে শুরু করে 125 কিলো ইনভার্টার পর্যন্ত এটা নিতে পারবেন।
3 কিলো
এটা হলো ভোল্ট মোড।
ভোল্ট মোড।
হ্যাঁ, ভোল্ট মোড সিরিজ, ওদের 1 কিলো থেকে শুরু করে 125 কিলো ইনভার্টার পর্যন্ত আছে।
আচ্ছা,
এটা ক্রাউন কোম্পানির ইনভার্টার, 10 বছরের ওয়ারেন্টি পাবেন।
কি বলেন ভাই, 10 বছরের ওয়ারেন্টি, সর্বোচ্চ 3 বছরের ওয়ারেন্টি দেয় হাইব্রিড গুলো ভাই।
10 বছরের ওয়ারেন্টি, 10 বছর। হ্যাঁ, এটা হলো IP65।
IP65, এটা দিয়ে কি কি কাজ করা যাবে?
হ্যাঁ, IP65। এটা হচ্ছে এটা আউটডোরে লাগাতে পারবেন, এটা ডাস্ট প্রুফ, এটা আপনি বৃষ্টি বাদল ঝড় বৃষ্টি সব কিছুতে ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নাই।
মানে আপনি বলতে চাচ্ছেন আমরা ঘরে হাইব্রিড লাগাই, আর এটা বাইরে চাইলে বাইরে লাগাতে পারবো,
হ্যাঁ, এটা হচ্ছে নেট মিটারিং সিস্টেম ইউজ করার জন্য যে ইনভার্টার, এটা আপনি তো বাসা বাড়িতে লাগাবেন যাতে আপনার বৃষ্টির পানি না লাগে, হ্যাঁ, রোদ বৃষ্টি থেকে যেন সেফ থাকে, আপনি ধুলাবালি থেকে সেফ রাখার জন্য ইউজ করবেন না।
না লাগে সেফ থাকে। আচ্ছা,
এটা আপনি আপনার বাসায় যে কোনো একটা নির্দিষ্ট জায়গা অথবা আপনি আউটডোরও লাগাইতে পারবেন। এটা ডাস্ট প্রুফ, এটা ঝড় বৃষ্টিতে আলহামদুলিল্লাহ কিচ্ছু হবে না, 10 বছরের ওয়ারেন্টি পাবেন।
যেরকম আমরা মিটার গুলো বাইরেই থাকে এইটাও সেম বাইরে রাখতে পারবো,
হ্যাঁ, এটা আপনি বাইরে রাখবেন, এটা ওয়াটার প্রুফ, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা হবে না। আচ্ছা, এটা মূলত কি কাজে ব্যবহার করা হয়?
এটা হচ্ছে গেল যারা বাসা বাড়ি নতুন করে করতেছে, যারা মিটার পাস করাতে চাচ্ছে ডেসকো এবং পিডিবি থেকে, হ্যাঁ, তারা তো একটা সোলার সিস্টেম তাদেরকে রান করাতে হয়।
আচ্ছা
এই সোলার সিস্টেম রান করানোর জন্য এই ক্রাউনের ইনভার্টার, এটা অন গ্রিড সিস্টেম বলে।
আচ্ছা, মানে আপনি বলতে চাচ্ছেন আমি নতুন বাড়ি করেছি, এটা আমার একটা নেট মিটার পাস করতে হবে, মিটার পাস করার জন্য এই ধরনের মেশিনগুলো নিতে হবে।
হ্যাঁ, যারা single phase three phase inverter মনে করেন ইউজ করতে চান, এটা আপনার হচ্ছে গেল সিঙ্গেল ফেজও আছে, থ্রি ফেজেরও আছে।
আচ্ছা আচ্ছা, সিঙ্গেল ফেজও আছে, থ্রি ফেজও আছে। আচ্ছা আচ্ছা
আগে তো আপনার থ্রি ফেজের আপনার নেট মিটারিং ছিল, এখন সিঙ্গেল ফেজও নেট মিটারিং চলে আসছে।
আচ্ছা, ওরে ভাই, মানে
তো এটা হলো 3 কিলো সিঙ্গেল ফেজ।
মানে আরো সুবিধা করে দিয়েছে, মানে আপনারা চাইলে সব ধরনেরই কিন্তু নেট ব্যাটারি করতে পারবে।
জি,
আচ্ছা, এইটা নিতে হলে কত টাকা প্রাইস পড়বে ভাইয়া আসলে?
এটা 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 হচ্ছে গেল আপনার 39,500 টাকা।
মানে 39,500 টাকা দিয়ে আমি মিটার পাস করাতে পারবো।
হ্যাঁ, এটার সাথে আপনাকে সোলার লাগাইতে হবে 3 কিলো।
আচ্ছা, তার মানে সোলার লাগাতে হবে, এটার সাথে কি কোনো ব্যাটারি লাগাতে হবে?
জি না, এটা উইদাউট ব্যাটারি, এটাতে কোনো ব্যাটারি কানেকশন থাকবে না। এটা আপনি যে 3 কিলো সোলার লাগাচ্ছেন, অথেন্টিক 3 কিলো সোলার লাগালে প্রতি ঘন্টায় আপনি 3 ইউনিট করে বিদ্যুৎ বিল আপনার মিটার থেকে মাইনাস হয়ে যাবে।
ও, তার মানে আপনি বলতে চাচ্ছেন যে মিটার লাগানো আগ পর্যন্ত আমি চাইলে ডাইরেক্ট ঘরে কারেন্ট চালাবো, তারপরে যখন আমার মিটারটা পাস হবে, মানে লাইনটা পাস হয়ে যাবে, তখন আমি ডাইরেক্ট লাইনটাও আমি চালাতে পারবো। সেই ক্ষেত্রে যে ওয়াটটা থাকবে, কিলোটা থাকবে, সেটা এখান থেকে পাস হবে।
এটা হচ্ছে গেল সরাসরি আপনার মিটারের সাথে সংযোগ থাকবে। হ্যাঁ, আপনার এটার সাথে 3 কিলো সোলার যে লাগাইছেন, এই সোলারটার কাজই হচ্ছে গেল আপনার বিদ্যুৎ বিলটাকে মাস শেষে কমায় দেওয়া।
আচ্ছা আচ্ছা, কমায় দিবে।
হ্যাঁ, আপনার প্রতিদিন যদি 3 ইউনিট করে আপনার সেভ হয় প্রতি ঘন্টায়, 6 ঘন্টায় আপনি রোদ থাকলে 6 ঘন্টা প্রতিদিন 18 ইউনিট করে বিদ্যুৎ বিল পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, প্রতি ঘন্টায়। আচ্ছা
হ্যাঁ, এটা আপনি মনে করেন মাস শেষে দেখা যাবে আপনার 550 থেকে 600 ইউনিট আপনার বিদ্যুৎ বিল কমে আসতেছে।
আচ্ছা,
এবং সব থেকে বড় কথা, এটা কিন্তু সেডা ইনলিস্টেড। হ্যাঁ, এটা আপনার সরকার অনুমোদিত, এটা আপনার সরকার অনুমোদিত সিঙ্গেল ফেজের সেডা ইনলিস্টেড একটি প্রোডাক্ট।
ওরে ভাই, সরকার অনুমোদিত। আচ্ছা, চাইলে কিন্তু অনলাইনে এটা দেখে, মানে ইউটিউবে সার্চ করেও কিন্তু গুগলে সার্চ করেও কিন্তু এটা
হ্যাঁ, এটা আপনি গুগলে এদের ক্রাউন লিখে সার্চ দিলে হবে। এদের 39টা দেশে ব্যবসা আছে। এই কোম্পানি মিডল ইস্ট সহ প্রায় 39টা কান্ট্রিতে এদের প্রোডাক্ট সাপ্লাই আছে, শুধু বাংলাদেশে না ভাই, এটা আপনি একটা মাইক্রো গ্লোবাল ভার্সন।
শুধু বাংলাদেশে না। আচ্ছা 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 ভাই, এখন আমার কথা হলো যে দিনের বেলা আমি চালালাম সোলারে, কিন্তু আমি রাতে ব্যাকআপ পাবো। এখন ব্যাটারি কি আপনারা বিক্রি করেন না?
হ্যাঁ, আমাদের কাছে তো ব্যাটারিও আছে ভাই, রহিম আফরোজের ব্যাটারি আছে, হ্যামকো কোম্পানি ব্যাটারি আছে আমাদের কাছে।
মানে আপনারা বলতেছেন রহিম আফরোজের ব্যাটারি গুলো আছে, কোন কোন ব্যাটারি, মানে কত ওয়াট থেকে?
হ্যাঁ, আমাদের কাছে রহিম আফরোজের আপনার 100 এম্পিয়ার থেকে শুরু করে 210 এম্পিয়ার পর্যন্ত ব্যাটারি আছে, যেগুলো 18 মাসের ওয়ারেন্টি থেকে শুরু করে 30 মাস পর্যন্ত ওয়ারেন্টি পাবেন। হ্যাঁ, এই যে দেখেন রহিম আফরোজের, এটা হলো RTB মডেলের একটি 200 এম্পিয়ার ব্যাটারি, এটা 29,500 টাকা।
আচ্ছা আচ্ছা, 29 30 মাসের ওয়ারেন্টি পাবে।
এটা 30 মাসের ওয়ারেন্টি পাবে কোম্পানি থেকে। হ্যাঁ, 30 মাসের ওয়ারেন্টি পাবে। আর এর মধ্যে যদি সেল ড্যামেজ হয়ে যায় তো কোম্পানি আপনাকে রিপ্লেস করে নতুন ব্যাটারি দিবে।
আচ্ছা আচ্ছা
আর একটা ব্যাটারি দেখাই, এখানে 24 মাসের 6BC 210 ampere একটা ব্যাটারি আছে, এটাও রহিম আফরোজের ব্যাটারি, এটা 24 মাসের ওয়ারেন্টি।
আচ্ছা, এটা কি টিউবলেস?
এটা টিউবলার প্লেট ব্যাটারি। আমাদের কাছে সোলার সিস্টেমে যারা নিবে অবশ্যই আমরা তাদের সাজেস্ট করি টিউবলার ব্যাটারি নেওয়ার জন্য।
আচ্ছা
এটা হচ্ছে গেল 28,000 টাকা ব্যাটারির দাম।
আচ্ছা, আমি ব্যাটারি দেখলাম, হাইব্রিড দেখলাম, বাট আর আমরা কিন্তু সোলার গুলো দেখতে পেলাম না।
হ্যাঁ, আমাদের এখানে 12 ভোল্টের আপনি রহিম আফরোজের সোলার পাবেন। আমাদের যেহেতু আমরা রহিম আফরোজের ডিলার, 50 ওয়াট থেকে শুরু করে 200 ওয়াট পর্যন্ত রহিম আফরোজের সোলার আছে। রহিম আফরোজের রেগুলার ips যদি কেউ নিতে চান, এটা রহিম আফরোজের রেগুলার ips নিতে পারবেন এটা।
আচ্ছা আচ্ছা
এবং এটা ওই যে সাইনটেকের একটা রহিম আফরোজের পিওর সাইন ওয়েভ ইনভার্টার, এটাও মনে করেন আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এছাড়া আপনি আমাদের কাছে সোলারের অ্যাক্সেসরিজের যাবতীয় সব ধরনের মালামাল পাবেন।
আচ্ছা
এবং আমাদের কাছে যদি কেউ এই হাইব্রিড অনগ্রিড ইনভার্টারের সাথে যদি কেউ অথেন্টিক সোলার ইউজ করতে চান, তাহলে আমাদের কাছে রহিম আফরোজের 575 ওয়াটের বড় বিগ সাইজের প্যানেল আছে, এটারও আপনি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটা আমরা কাস্টমারদের জন্য এই মুহূর্তে আমরা এটাকে 20 টাকা করে পার ওয়াট ধরতেছি।
মানে যেগুলো 24 ভোল্ট, 24 ভোল্ট যেগুলো সোলার 575 ওয়াট।
24 ভোল্টের সোলার রহিম আফরোজেরটা 575 ওয়াট। এমনি বাজারে তো আপনার 300 থেকে শুরু করে 610 700 ওয়াটেরও প্যানেল আছে, বাট ওইগুলো তো কোয়ালিটি ফুল না, যেটা রহিম আফরোজ মেনটেন করে যে কোয়ালিটিটা, এই কোয়ালিটি ফুল সোলার নিলে আপনাকে 20 টাকা করে পার ইউনিট নিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এমনি যদি আপনি সোলার একটু কম দামে নিতে চান তাহলে 16 টাকা করে ওয়াট আপনি আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল নিতে পারবেন।
আচ্ছা, 24 ভোল্ট যেগুলো। আর 12 ভোল্ট গুলো কত করে নিবে?
24 ভোল্টের সোলার, 12 ভোল্টের সোলার 39 টাকা করে ওয়াট রাখা যাবে, 39 টাকা, সব সাইজ অ্যাভেলেবেল।
39 টাকা করে। শুধু কি আপনারা, আচ্ছা, আপনারা কি শুধু রহিমা প্রজের সোলার গুলো বিক্রি করেন নাকি?
আসলে আমরা তো আসলে কাস্টমারকে একটু ভালো প্রোডাক্ট দিতে চাই, যার কারণে রহিম আফরোজই সাজেস্ট করি।
আচ্ছা
বাট আপনার যদি কেউ রহিম আফরোজ বাদে অন্য কোনো সোলার নিতে চায় তাহলে আমরা এনে দিতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা
আমাদের কাছে চায়না ব্র্যান্ডেরও সোলার আছে, 20 টাকা করে ওয়াট, 40 ওয়াট থেকে শুরু করে আপনার 300 ওয়াট পর্যন্ত নিতে পারবে।
আচ্ছা।
রুবেল ভাই, আপনার দর্শকদেরকে আরেকটু একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে গেলো আমরা হচ্ছে গেলো রহিম আফরোজের অথরাইজ ডিস্ট্রিবিউটর। হ্যাঁ, আমরা আর হচ্ছে গেলো আমরা, হ্যাঁ আমাদের সার্টিফিকেট আছে এবং আমরা ক্রাউন কোম্পানির অথরাইজ চ্যানেল পার্টনার।
আচ্ছা আচ্ছা, সার্টিফিকেট আছে। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আমাদের কাছ থেকে নিলে একদম নিঃসন্দেহে চোখ বন্ধ করে মাল নিতে পারবে, কারণ আমরা কোম্পানি পার্টনার।
আচ্ছা,
আমাদের কাছ থেকে নিলে কাস্টমার ঠকবে না, অথেন্টিক জিনিস পাবে।
অথেন্টিক জিনিস পাবে। আর এই যে ব্যাটারি, এইটা কোন কোম্পানির ব্যাটারিগুলো?
এটা হচ্ছে গেল রহিম আফরোজের ips ব্যাটারি স্পার্ক। এই ব্যাটারিটা 18 মাসের ওয়ারেন্টি পাবে কোম্পানি।
ও, আপনাদের আইপি সিস্টেমের ব্যাটারিগুলো আছে, চাইলে আইপিএস ও নিতে পারবে, এই যে এখানে আইপিএস আছে।
জি হ্যাঁ, এটা রহিম আফরোজের আইপিএস, এটা পাওয়ার প্যাক বলে।
আচ্ছা
এটার সাথে আপনার অনেকে আছে রহিম আফরোজের নন টিউবলার যে ব্যাটারিগুলো, ফ্ল্যাট টাইপ যে ব্যাটারি থাকে এগুলো ইউজ করে, এগুলোর দাম একটু কম, চাইলে এগুলোও নিতে পারবে আমাদের কাছ থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আবার আপনাদের কাছে কিছু ফ্যানও কালেকশন,
সোলারের ফ্যান, ডিসি সিস্টেমের ফ্যান আছে, আমাদের স্ট্রিট লাইট আছে।
স্ট্রিট লাইটও আছে, মানে আপনাদের কাছে A to Z collection গুলো আছে।
হ্যাঁ, সোলারের যাবতীয় মালামাল যা কিছু দরকার ইনশাল্লাহ আমাদের কাছে আসলে সব কিছু পাবে, কোনো সমস্যা নাই। একদম A to Z solar installation করতে যা কিছু লাগে আপনাদের সব কিছু আমরা দিতে পারবো, কোনো সমস্যা নেই।
শুধু আপনারা ব্র্যান্ড কোয়ালিটি গুলো বেশি দেখানোর চেষ্টা করেছেন।
আমরা রহিম আফরোজ হ্যামকো দুইটারই আমরা ডিস্ট্রিবিউটর। তো আমাদের কাছে যদি এই রহিম আফরোজ হ্যামকো বাদে অন্য কোনো প্রোডাক্ট আপনাদের পছন্দ থাকে, কাস্টমারের যদি পছন্দ থাকে, তো সেটাও আমরা দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, অনেক জায়গায় আছে দেখা যায় সোলারের প্যাকেজ সিস্টেম করে, আসলে ওইটা কতটুকু অথেন্টিক?
আসলে প্যাকেজ সিস্টেমটা আসলে আমাদের কাছেও আছে, বাট আপনি একটা জিনিস যদি আমি বলি যে কাস্টমারের যেটা নিড, কাস্টমার যেটা চাচ্ছে, বাট আমি ওটা দিচ্ছি না।
আচ্ছা,
কাস্টমার শুধু দামই দেখতেছে, প্যাকেজের ভিতরে 10,000 টাকার প্যাকেজে আমার ফ্যান চলতেছে, লাইট চলতেছে, কিন্তু আমার আসলে জিনিসটা ভালো দিলাম না মন্দ দিলাম এটা কাস্টমার দেখে না, এটা কাস্টমার দেখে না।
হ্যাঁ হ্যাঁ, কত বছর চলবে না চলবে,
তো আমার কথা হচ্ছে গেল আপনি যেটা চান, কাস্টমার যেটা চায়, আপনি আমার কাছে আসেন, আপনার কাছে বলেন, আমি নোট করে দিই, আপনার যে কয় টাকা প্রাইস হচ্ছে আপনি আমাকে ওই কয় টাকা দিবেন, আপনার যেটা প্রয়োজন আপনি আমার কাছ থেকে ওইটা নেবেন, বড়টা নিতে পারেন ছোটটা নিতে পারেন, কোনো সমস্যা নেই।
চাইলে বড়টা নিতে পারবেন, চাইলে ছোটটা নিতে পারবেন। আচ্ছা, তো ভিউয়ার্সরা যারা আসলে এই ধরনের প্রোডাক্ট নিতে যাচ্ছেন, আসলে ঘরে সোলার সিস্টেমগুলো করতে যাচ্ছেন বা আপনারা নেট মিটারিং করতে চাচ্ছেন, আপনাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি খুবই হেল্পফুল হবে। আপনারা চাইলে কিন্তু এখান থেকে ক্রাউনের যে অরিজিনাল ব্র্যান্ডগুলো আছে, আপনারা চাইলে নেট মিটারিং সকল অ্যাক্সেসরিজগুলো নিতে পারবেন, চাইলে সোলার সিস্টেমগুলো নিতে পারবেন। আর এই ধরনের সবগুলো কিন্তু প্রোডাক্ট নিতে হলে আপনাদের সরাসরি আসতে হবে ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স ভবন নম্বর 1। আর ভবন নম্বর গেট থেকে উঠলে কিন্তু এই যে আপনারা সিঁড়ি দিয়ে যখন উঠবেন, ওঠার সাথে সাথে কিন্তু নামাজের স্থানটা পাবেন। আর নামাজের স্থানের পাশাপাশি কিন্তু আপনারা চাইলে কিন্তু এই যে ভাইয়ের দোকানটা একেবারে ইজি, আপনারা সরাসরি চলে আসবেন। তো আজকে আর একটা কথা বলি, যারা এই ধরনের প্রোডাক্ট নেবে, যারা আসতে পারবে না, তারা কিভাবে আপনারা এখান থেকে নিতে পারবেন? কন্ডিশন কুরিয়ার ব্যবস্থা আছে?
সারা বাংলাদেশ থেকে কেউ যদি আমাদের শোরুমে এসে প্রোডাক্ট নিতে না চায়, যদি কেউ আমাদেরকে অনলাইনে দেখেই বিলিভ করে যে না ভাই ঠিক আছে আপনি আমাকে প্রোডাক্ট পাঠিয়ে দিবেন, তো আমরা নামমাত্র একটা ফি রাখি, যেটা আপনি এটা না রাখলে না, কাস্টমার যেহেতু প্রোডাক্ট নিতে ইচ্ছুক উনি আমাকে আমাদের অ্যাকাউন্টে কিছু টাকা পেমেন্ট করে দিলে আমরা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে এটা কন্ডিশনে পাঠিয়ে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা,
আপনি যে কোনো প্রোডাক্ট বলেন এটা কন্ডিশনে পাঠিয়ে দেওয়া যাবে।
ঠিক আছে, ধন্যবাদ। তাহলে নেক্সট একটা ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।